18 থেকে 20 টাকার মধ্যে এগুলা নাকি?
এগুলা মাল পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের যে জ্যাকেটের আইটেমগুলো আছে, এগুলো জ্যাকেট।
আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর জ্যাকেট। এটি আপনার 65 টাকা থেকে জ্যাকেটটা শুরু হয়, কিন্তু এটা হচ্ছে 80 টাকার জ্যাকেট।
একবারে ফ্রেশ নতুন 80 টাকার না?
80 টাকার বিলে পড়ছে, সব 80 টাকার ভিতরে আসে।
এটাও 80 টাকা। হ্যাঁ
হ্যাঁ এগুলো সব 80 টাকার ভিতরে। এই দেখেন এক এক চেক কোয়ালিটি থাকে মাল, মানে হ্যাঁ মাত্র 80 টাকা।
হুম। আমিনুল ভাই, ভাই এটা কত ভাই? কি কন ভাই?
এই যেটা হচ্ছে আপনার, হ্যাঁ যেটা আপনাকে 6500 টাকা বললাম না একটু।
বেবি শুট আইটেম জি, 6500 টাকা যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে যে এরকম আইটেমের মাল থাকবে।
হ্যাঁ ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ এগুলা এই যে আমাদের স্যাম্পলই করা আছে, এই দেখেন এটি অনায়াসে ভাই 100 টাকা করে ইজিলি ভাবে বেচা যায়।
হুম, এগুলো বিক্রি করা যাবে 100 টাকা করে এমনি বিক্রি।
দেখেন এটা কিন্তু এডিডাস ব্র্যান্ডের।
হুম হুম হুম,
হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে এডিডাস ব্র্যান্ডের।
এডিডাস ব্র্যান্ডের। হ্যাঁ
হ্যাঁ মালটার কোয়ালিটি কিন্তু খুবই কিন্তু সুন্দর।
অনেক ভালো কোয়ালিটি। কত করে ভাই এগুলো?
এগুলো আপনার 6500 টাকার পিসে প্রায় আপনার 18 টাকা 20 টাকা সামথিং এরকমের ভিতরে পড়ে। হ্যাঁ 18 টাকা 20 টাকা এরকম।
18 টাকা 20 টাকা সামথিং এরকমই পড়ে। হ্যাঁ এই যে ওরে ভাই দেখেন কত সুন্দর কালেকশন।
এই দেখছেন এক এক চেক, এগুলো ডিজাইন হাতা কত সুন্দর কাজ করে। এই দেখেন এক এক চেক মাল আছে, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ হুম,
এগুলা হচ্ছে ছোট প্যাকেজের ভিতরে, ছোট মানে হ্যাঁ যারা অল্প টাকা দিয়ে business করবে, মানে পারবে কি পারবে না একটা কনফিউজ থাকে না যে ভাই যেভাবে বললো ওইভাবে কি আমরা পারবো কিনা।
ছোট প্যাকেজের। হুম হুম হুম,
ইনশাল্লাহ আপনি আসলে আমি ভাইঙে এরকম সরাসরি ভাবে
এগুলো যদি ভাই 18 থেকে 20 টাকাও হয়,
এটি অনায়াসে ভাই 50 টাকা করে বিক্রি করলে আপনার হিউজ টাকা।
50 টাকা তো আমি বিক্রি করলে তো অনেক লাভ
গাইডের মালটা বুঝা করতে পারলে লাভ আছে, ভালো টাকা লাভ আছে।
লাভ আছে।
খুচরা যারা বিক্রি করে তাদের প্রচুর টাকা লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা কত ভাই হাতের?
এটি সব এই যে এই রেটের ভিতরে 18 থেকে 20 টাকার ভিতরে এগুলা মাল পড়ে।
এটাও 18 থেকে 20 টাকার মধ্যে এগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের যে জ্যাকেটের আইটেমগুলো আছে না,
আচ্ছা আচ্ছা। কিরে ভাই মাইনুল ভাই, আমিনুল ভাই, আমিনুল ভাই এটা কি ভাই?
এগুলো জ্যাকেট।
ভাই
হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর জ্যাকেট। এটি আপনার এগুলো হচ্ছে 68 টাকা থেকে এই জ্যাকেটটা হচ্ছে আপনার, হ্যাঁ এই 65 টাকা থেকে জ্যাকেটটা শুরু হয়, কিন্তু এটা হচ্ছে 80 টাকার জ্যাকেট।
একবারে ফ্রেশ নতুন জ্যাকেট
হ্যাঁ এটা হলো 65 টাকা থেকে শুরু হয়, কিন্তু এটা হচ্ছে 68 টাকার জ্যাকেট।
80 টাকার না? 80 টাকার জ্যাকেট। হ্যাঁ আচ্ছা।
এই দেখেন এগুলা খুব সাইজেবল এবং ফ্যাশনেবল হবে।
হুম হুম,
হ্যাঁ খুব ফ্যাশনেবল মাল হবে। এই দেখেন এটা 65 টাকা থেকে শুরু হয়, কিন্তু এটা হচ্ছে 68 টাকা, এই 80 টাকার মাল। হ্যাঁ এই দেখেন খুব চমৎকার কিন্তু।
80 টাকার না?
এই দেখেন এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ এগুলা ডিজাইন এগুলো সব কিছু হাই কোয়ালিটি।
এই যে দেখেন 80 টাকার জ্যাকেট দেখেন। হুম, কত সুন্দর কোয়ালিটি ভাই।
দেখেন আপনার কত সুন্দর ব্র্যান্ডের এগুলা মাল বাহিরের।
হুম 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 হুম,
এই দেখেন, এই দেখেন মালের কোয়ালিটি।
এগুলো ভাই 80 টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব 80 টাকা পিসে। এগুলো 65 টাকার ভিতর থেকে শুরু হয়, কিন্তু 65 টাকার ভাঙা মালটা আগের ভিডিওতে ভাঙা ছিল, এই ভিডিওতে 80 টাকার মালটা ভাঙা, সেই জন্য এটাই স্যাম্পল দেখাচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, স্যাম্পল এটাই দেখাইলাম।
কিন্তু এটা হলো 80 টাকা পিস এভারেজ পড়ে। আমাদের এরকম মানে গাইড নিতে হয়, এরকম হ্যাঁ এরকম একটা গাইড হয়, এরকম বিভিন্ন কোম্পানি হয়, এক একটা কোম্পানি এক একটা রেট হয়।
এরকম একটা গাইড ভাই। হ্যাঁ এরকম একটা গাইড নিতে হবে না?
হ্যাঁ 100 কেজি থাকে, 100 কেজি থাকে যেগুলো দেখছেন সাইজ, এগুলো কিন্তু ফ্যাশনেবল।
হুম, এই যে এগুলো 80 টাকা করে।
দেখেন এগুলো কিন্তু বডি শেপের সাথে মিলে যাবে। এগুলো কিন্তু এরকম না যে চওড়া, এরকম একটা শেপ আছে।
হুম
এগুলো হলো অ্যাডাল্ট সাইজ বলে, অ্যাডাল্টের ভিতরে হয়।
হুম জি।
এই দেখেন মাল এক এক চেক কালার, ডিজাইনগুলো খুব সুন্দর থাকে।
আমিনুল ভাই এটা কত ভাই?
এটি সব 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ 80 টাকা, 80 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। এরকম কত পিস থাকবে এক গাইডে ভাই?
একটা গাইডে আপনার 100 কেজির মাল হয়, 100 কেজির মাল হয়, সেটাতে আপনার মোটা পাতলার উপরে নির্ভর করে মালটা, তবে আনুমানিক হচ্ছে আপনার 150 থেকে 180 পিসের ভিতরে হবে।
হ্যাঁ 150 থেকে 180 পিস থাকে নাইকের।
হ্যাঁ, এ দেখেন, এটা কিন্তু নাইকের মাল।
হ্যাঁ, এই যে দেখেন।
এ দেখেন নাইকের মাল, এবং মালের সাইজ কত সুন্দর এবং খুবই একটা ফ্যাশনেবল টুপিওয়ালা মাল।
হুম হুম
মাত্র 80 টাকা পিস, মাত্র 80 টাকা।
কত ভাই এটা? কত ভাই? 80 টাকা না?
দেখেন মালের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, কত সুন্দর সাইজ।
এটাও 80 টাকা ভাই,
হ্যাঁ, এগুলো সব 80 টাকার ভিতরে। এটা হলো অ্যাডাল্ট সাইজের মালগুলো, মাত্র 80 টাকা পিস।
এটাও 80 টাকা না ভাই?
এগুলো 80 টাকা। এই দেখেন এক এক চেক মাল 80 টাকা করে।
দেখেন এই 80 টাকা, মানে এরকম একটা গাইড নিতে হবে নাকি?
হ্যাঁ, একটা গাইড নিতে হবে, এরকম 100 কেজির একটা গাইড হয়, এটা 100 কেজি হয়, হ্যাঁ 80 কেজি হয়, 100 কেজি হয়, কিন্তু আমাদের কাছে সব 100 কেজির গাইড।
একটা 100 কেজির একটা গাইড নিতে হবে। হ্যাঁ,
এই দেখেন মাত্র 80 টাকার ভিতরে কিন্তু এই মালটাও কিন্তু 80 টাকার বিলে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও 80 টাকা।
মালটা কিন্তু অনায়াসে 300-400 টাকা বিক্রি করার কোনো বিষয় না।
না না না, 300-400 তো এমনি অনায়াসে বিক্রি করা যাবে।
আপনি 80 টাকা পিস এভারেজ বিক্রি করলে ধরেন একটা গাইড যেটা 80 টাকা পিস পড়বে 15,000 টাকা 16,000 টাকা একটা গাইড।
হুম,
ওইটা আপনি 50 পিস মাল এগুলো 300 টাকা করে বিক্রি করলে আপনার চালান হিসাব হতেছে আরও 120-30 পিস মাল থাকে।
জি,
20-30 পিস মাল বাদই ধরেন, একটা বিলে কিছু মাল তো খারাপ থাকতেই পারে, সবচেয়ে ভালো হবে এরকম না।
না না,
বিলের ভিতরে আপনার high quality, medium quality, low quality তিনটা ভাগ করে আপনার মাল করে নিতে হবে।
হুম,
হাই কোয়ালিটি দিয়ে আপনার বিলের চালান আনবেন, মিডিয়াম এবং লো কোয়ালিটি দিয়ে আপনার হচ্ছে লাভ বের হয়ে যাবে।
লাভ বেড়ে যাবে। জি,
এ দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, 80 টাকার ভিতরে কিন্তু অনেক হাই কোয়ালিটি।
এগুলো 80 টাকা ভাই।
হ্যাঁ, এগুলো সব 80 টাকার ভিতরে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব 80 টাকার ভিতরে। এই দেখেন এক এক চেক কোয়ালিটি থাকে মালের।
হুম। আমিনুল ভাই, ভাই এটা কত ভাই?
মালের হ্যাঁ মাত্র 80 টাকা।
কি কন ভাই?
জি,
এ ভাই বিশ্বাস করা যায় না ভাই, এটা 80 টাকা করে। কি করতে হবে ভাই?
এরকম 100 কেজির একটা গাইড কিনলেই আপনার 80 টাকার ভিতরে।
80 টাকা দিয়ে নিলে এরকম একটা গাইড নিতে হবে নাকি?
হ্যাঁ, একটা গাইড নিতে গেলে এরকম একটা গাইডের দাম হচ্ছে আপনার এটা 15,000 16,000 টাকার মালগুলো 80 টাকা থেকে হ্যাঁ 82 টাকা এরকম পড়ে।
একটা গাইডের দাম কত ভাই? 15 থেকে 16 হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে মানে 15 থেকে 16,000 টাকার মালে এরকম কোয়ালিটির মাল পড়ে।
হুম, জি
এই দেখেন ফ্যাশনেবল, ফ্যাশন 80 টাকা, মাত্র 80 টাকা।
জি ভাই। আমিনুল ভাই এটা কত ভাই? 80 টাকা, মাত্র 80।
দেখেন মালের কোয়ালিটি দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমিনুল ভাই, এই যে এরকম গাইড নিতে হবে, একটা গাইড নিতে হবে নাকি?
জি, এরকম একটা 100 কেজির একটা গাইড নিতে হবে। হ্যাঁ, মাত্র 80 টাকার ভিতরে আপনি এই সমস্ত অ্যাডাল্ট সাইজের জ্যাকেটগুলো পেয়ে যাবেন এবং খুব টেনশনতে আপনি এই বিজনেসগুলো করতে পারবেন ইনশাআল্লাহ।
100 কেজির একটা গাইড নিতে হবে না? পাওয়া যাবে, করা যাবে।
হ্যাঁ, গাইড মাত্র 80 টাকা।
এগুলো কত ভাই? মাত্র 80 টাকা করে। আমিনুল ভাই, এই যে যদি 80 টাকা নেই কি করতে হবে ভাই?
জি জি, একটা গাইড নিতে হবে ইনশাআল্লাহ।
একটা গাইড নিতে হবে, এরকম একটা গাইড নিতে হবে না?
হ্যাঁ, এরকম একটা গাইড নিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, গাইড একবারে গাইড, আমাদের গাইড হয় না এগুলো, আমাদের আর কি স্যাম্পল ভাঙা তো এই জন্য আমরা জাস্ট দেখাই থাকি।
স্যাম্পলগুলো দেখাইতে আছি নাকি?
হ্যাঁ, বুঝানোর জন্য।
এটাও কত আমিনুল ভাই?
এটি সব 80 টাকা পিস।
এটাও 80 টাকা।
হ্যাঁ, দেখছেন মালটা আয়রনের পরে কিন্তু অনেক সুন্দর হয়। এরকম বেলের ভিতরে চাপ দেওয়া থাকে, এরকম গাইডের ভিতরে চাপ আনানোর ভিতরে থাকে।
জি জি, হুম,
এগুলো আপনার এই যে আয়রন দেওয়ার পরে কিন্তু এত সুন্দর হয়েছে মালগুলো।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই,
এই দেখেন ফ্যাশনেবলের ভিতরে এই মালগুলো কিন্তু এক গাইডের মাল, এগুলো আমরা হ্যাঁ ভাইঙা এগুলো আমরা দেখানো হ্যাঁ, মাত্র 80 টাকা।
এক গাইডের মাল না? মাত্র 80 টাকায় দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আমি সর্বনিম্ন 500 টাকা বিক্রি করতে পারবো।
জি হ্যাঁ, 300 টাকা করে বিক্রি অনেক হিউজ পরিমাণ থাকে।
300 বিক্রি করলেও তো অনেক কিছু।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা জি, তারপরে কি দেখাবেন ভাই আমিনুল ভাই?
আর কিছু দেখাই দিই।